দর্শক, আপনারা এখন যারা দেখতে পাচ্ছেন, আপনাদের স্ক্রিনের যে দৃশ্যটা দেখছেন, এটা কিন্তু কুশলিবাসা গ্রাম, কুমারখালী থানার অন্তর্বর্তী এলাকা। এখানটা চাঁদপুর ইউনিয়নের আওতাধীন একটা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা একটা জনকীর্ণ রাস্তা। এখানে অজস্র পরিবার আছে, যে সমস্ত পরিবারের মানুষগুলো এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী এবং পুরাতন একটি রাস্তা। এই রাস্তার বয়স কিন্তু আজকে নয়।
এ রাস্তার কি কেউ কোনো উদ্যোগ নেয় না এই যাবৎ?
নেছে, ওই বালি ফেলার কথাই বলেছে, বালু দেয়নি, কিন্তু এখনো বালু দিনি। সে পর্যন্ত।
এ বালি ফেলানোর কথা কে বলছিল?
আমি তো জানি না, এই যে মামা বলেছে, তোর মা।
কে কে বলছিল বালি ফেলানোর জন্য কথা? তুষার মামা, অর্থাৎ এই ইউনিয়নের যিনি চেয়ারম্যান আছেন তিনি না? চেয়ারম্যানকে ডেকে এনে দেখানোর পর চেয়ারম্যান কি বলছে?
কিছুদিন আগে হচ্ছে এই রাস্তা বলে একটা কাজ আসছিল, ঠিক আছে? তো বললো যে হচ্ছে করে দেবো না, সে রাস্তা কাটিয়ে নিয়ে যা বাড়ির নিজের এলাকায় করছে।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছিলেন যে এই রাস্তার কাজ আসছিল, কিন্তু অন্য কেউ কেটে নিয়ে গিয়েছে। আমরা এই বিষয়টা নিয়ে অবশ্যই কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। ধন্যবাদ। আমরা আজ কথা বলছিলাম কুশলিবাসা মোল্লাপাড়া গ্রাম থেকে। ধন্যবাদ দর্শক আপনাদেরকে।